চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ক্রিকেটারদের আংশিক উন্মাদনা পরিলক্ষিত হচ্ছে আইপিএল ক্রিকেটকে নিয়ে। 18তম IPL এর আসর এবার শুরু হচ্ছে 21 মার্চ। আসলে নামি দামি ক্রিকেটারদের মাঝেও বেশ কয়েকজন ক্রিকেটার রেকর্ড করার সামনে রয়েছেন, যাদের মধ্যে অন্যতম ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি।
আইসিসির অনুমোদিত আইপিএল টি-20-র দামামা বেজেছে ক্রিকেট দুনিয়ায়। মোট 10টি দলকে নিয়েই 21শে মার্চ থেকে শুরু হবে 2025 সালের এই আসর। বড় বাজেটের এই আসরে নিয়মিত ক্রিকেটারদের পাশাপাশি অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের অংশগ্রহণ কোনোভাবেই কম নয়, যাদের মধ্যে অন্যতম ভারতের ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি। এবারের আইপিএলে আনক্যাপ্ট ক্রিকেটার হিসেবেই চেন্নাই সুপার কিং তাকে রিটেন করেছে। বর্তমানে 43 বছরের মাহির সামনে রয়েছে একাধিক রেকর্ড করার সুযোগ। এবারের আইপিএলে কোনো একটি ম্যাচে ধোনি হাফ সেঞ্চুরি করলেই সবচেয়ে বেশি বয়সের অর্ধশত রান করবার রেকর্ড করবেন তিনি। যদিও এর আগে 41 বছর বয়সে আইপিএলে অর্ধশত রান করার রেকর্ড রয়েছে অ্যাডাম গিলক্রিস্টের। শুধু তাই নয়, চেন্নাই সুপার কিংসের হয়ে সবচেয়ে বেশি রান করারও রেকর্ড তৈরি করার সুযোগ রয়েছে ক্যাপ্টেন কুলের সামনে। বর্তমানে সুরেশ রায়না 4687 রান করে সর্বোচ্চ রান তৈরি করবার শীর্ষস্থানে রয়েছেন, যার জন্য ধোনির প্রয়োজন আর মাত্র 19 রান। শুধু তাই নয়, উইকেট রক্ষক হিসেবেও এবারের আইপিএল এর রেকর্ড করতে পারেন মহেন্দ্র সিং ধোনি। 10টি ক্যাচ ধরতে পারলে আইপিএল ক্রিকেটে 200টি ক্যাচ ধরার রেকর্ড তৈরি করতে পারবেন মাহি। অর্থাৎ 18তম এই আইপিএলকে অনেকটাই চ্যালেঞ্জিং জব হিসেবেই নিচ্ছেন ভারতের প্রাক্তন অধিনায়ক তথা চেন্নাই সুপার কিংসের প্রবীণতম cricketer Mahendra Singh Dhoni. Bureau report, News Vanguard.